শৃঙ্খল। ধর্ম পালন করা মানে নিজেকে কিছু সীমাবদ্ধতায় আবদ্ধ করা, যার ফলে একজন মানুষ আরো কষ্টে পড়বে। কিন্তু যারা আল্লাহর অবাধ্যতা থেকে আল্লাহর আনুগত্যে আত্মসমর্পণ করেন, তারা বুঝতে পারেন যে এর পূর্বে তারা সংকীর্ণ জীবনে ছিলেন, ইসলাম গ্রহণ করার ফলে, আল্লাহ তাআলার আনুগত্যে আত্মসমর্পণ করার ফলে তাদের অন্তরে প্রশস্ততা সৃষ্টি হয়েছে। তাহলে এই যে দ্বিতীয় আয়াতটি বললাম, মান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, সূরা তাহার আয়াত। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন যে যারা আল্লাহ তাআলার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নিবে তার অগ্রিম শাস্তি দুনিয়াতে সে সংকীর্ণ জীবন লাভ করবে। তাহলে সুখী হওয়ার জন্য যে আমাদের প্রথম, যখন ইউসুফের আরেক ভাইকে হারিয়ে এবং তৃতীয় একজন তিনিও সেখানেই থেকে গেলেন, ফিরে আসলেন না। বাকি ভাইয়েরা যখন ইয়াকুব, পিতা ইয়াকুব আলাইহিস সালামের কাছে ফিরে আসলো, তখন তিনি তাদেরকে বললেন, এই অবস্থাতেও, এই বিপদের পর বিপদ, কষ্টের পর কষ্ট, যার একটি ঘটনাই মানুষকে হতাশ করে দেওয়ার জন্য যথেষ্ট, এই অবস্থায় তিনি বলবেন, ইয়া বানি ইয়াযহাবু ফাতাহাসসাসু মিন ইউসুফ ওয়া আখিহি ওয়ালা তাইআসু মিন রাউহিল্লাহ। যে বক্তব্যকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনে তুলে ধরেছেন মুমিনদেরকে শিক্ষা দেওয়ার জন্য, তিনি বললেন তার সন্তানদেরকে যে তোমরা যাও ইউসুফ এবং তার ভাইয়ের খোঁজ করো, এখনো তোমরা গিয়ে খোঁজ করো, হতাশ হও না। ওয়ালা তাইআসু মিন রাউহিল্লাহ, আল্লাহ পাকের রহমত থেকে তোমরা হতাশ হও না। ইন্নাহু লা ইয়াইআসু মিন রাউহিল্লাহি ইল্লাল কাউমুল কাফিরুন, শুধুমাত্র কাফের সম্প্রদায় আল্লাহর রহমত থেকে হতাশ হয়, নিরাশ হয়। তাহলে এই আয়াত থেকে বোঝা যায় যে নিরাশা হচ্ছে কুফরের বৈশিষ্ট্য আর আশা হচ্ছে ঈমানের। যদি জীবনকে আমি গোছাতে চাই, বিক্ষিপ্ত হওয়া থেকে রক্ষা করতে চাই, তাহলে আখেরাতকে লক্ষ্য, মূল লক্ষ্য বানানো, এটাই হচ্ছে মূল রহস্য। এবং আত্মতুষ্টি অর্জিত হওয়ার পর জীবন আল্লাহ তাআলা গুছিয়ে দেবেন। এরপর তৃতীয়, দুনিয়ার ব্যাপারটা তার কেমন হবে? ওয়া আতাতহু দুনিয়া ওয়া হিয়া রাগিমা, দুনিয়া তার কাছে বাধ্য হয়ে আসবে, দুনিয়া নিজেই তার কাছে ধরা দেবে। আখিরাত যদি মূল টার্গেট হয়, দুনিয়াকে নিয়ে এত ভাবতে হয় না। আজকে মানুষ দুনিয়ার ব্যাপারে পেরেশান, মানুষের পেরেশানি দুনিয়াকে ঘিরে। যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি মূল লক্ষ্য হতো, আখিরাত মূল লক্ষ্য হতো, তাহলে দুনিয়ার জন্য এত পেরেশানির প্রয়োজন পড়তো না।
আর দুনিয়া যার মূল লক্ষ্য, ওমান কানাতিদ দুনিয়া হাম্মাহু, দুনিয়াকে নিয়ে যার মূল দুশ্চিন্তা, তার জন্য পরিণতি হচ্ছে যে যদি জীবনকে আমি ওয়াল আজজি ওয়াল কাসাল, অক্ষমতা, আলস্য, এরপর কার্পণ্য, কাপুরুষতা, ঋণের ভার এবং মানুষের কাছে পরাস্ত হওয়া, এই সব কিছু থেকে আশ্রয় চাইতে শেখানো হয়েছে এই দোয়ার মধ্যে। এমনিভাবে আরো একটি চমৎকার দোয়া হাদিসে শেখানো হয়েছে দুঃখ থেকে বাঁচার জন্য। আল্লাহ রসুল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা আসাবা আহাদান কাত্তু হাম্মুন ওয়ালা হাজানুন, যখনই কারো দুশ্চিন্তা হয় ভবিষ্যতের কোনো বিষয় নিয়ে অথবা কষ্ট হয় অতীত নিয়ে, এবং সে এই দোয়াটি করে, আল্লাহ রসুল বলছেন, ইল্লা আযহাবাল্লাহু হাম্মাহু ওয়া হুজনাহু ওয়া আবদালাহু মাকানাহু ফারাজা। যদি এই দোয়াটি সে করে তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুঃখ দুশ্চিন্তা দূর করে দিবেন এবং এর পরিবর্তে প্রশস্ততা দান করবেন এবং এই দুঃখ থেকে কষ্ট থেকে মুক্তি দান করবেন। সে দোয়াটি কি? আল্লাহুম্মা ইন্নী আবদুকা ওয়া ইবনু আবদিকা, হে আল্লাহ আমি আপনার ওয়াল আজজি ওয়াল কাসাল, অক্ষমতা, আলস, এই দুঃখ থেকে কষ্ট থেকে মুক্তি দান করবেন। সে দোয়াটি কি? আল্লাহুম্মা ইন্নী আবদুকা ওয়া ইবনু আবদিকা, হে আল্লাহ আমি আপনার বান্দা এবং আমি আপনার দাস, আপনার দাসের সন্তান, ওয়াবনু আমাতিকা, এবং আপনার দাসীর সন্তান, নাসিয়াতি বিয়াদিক, আমার চুলের অগ্রভাগ আপনার হাতে, এর অর্থ হচ্ছে আমি আপনার নিয়ন্ত্রণে, মাযিন ফিয়া হুকমুক, আমার ব্যাপারে আপনার হুকুম কার্যকর, আদলুন ফিয়া কাদাউক, এবং আমার ব্যাপারে আপনার যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত ইনসাফপূর্ণ। এরপর আমি চাচ্ছি আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক, আমি আপনার সমস্ত নাম ধরে ডেকে আপনার কাছে চাচ্ছি, সাম্মাইতা বিহি নাফসাক, যে নামের দ্বারা আপনি নিজেকে নামকরণ করেছেন, আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক, অথবা আপনার সৃষ্টির কাউকে শিখিয়েছেন, আও আনজালতাহু ফি কিতাবিক, অথবা আপনার কিতাবের মধ্যে নাজিল করেছেন, আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক, অথবা আপনার গায়বের জ্ঞানের মধ্যে আপনি সংরক্ষিত করে রেখেছেন। এই দুঃখ থেকে কষ্ট থেকে মুক্তি দান করবেন। আর তুমি দুনিয়ার ব্যাপারে যদি জুহদ অবলম্বন করো, অর্থাৎ অল্পে তুষ্টি হওয়া, এটাই হচ্ছে জুহদের মূল কথা, অহেতুক দৃষ্টি না দেয়া, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন। আর ওয়াজহাদ ফিমা ইনদান নাস, মানুষের হাতে যা আছে, মানুষের অধিকারে যা আছে সেদিকে তুমি দৃষ্টি দিও না, এর ব্যাপারে তুমি নিজেকে সংযত রাখো, ইউহিব্বাকান নাস, তাহলে মানুষ তোমাকে ভালোবাসবে। এই জন্য অন্য হাদিসে বর্ণনা করা হয়েছে, কাদ আফলাহা মান আসলামা ওয়া রুযিকা কাফাফান ওয়া কান্নাহু আল্লাহু বিমা আতা, সেই লোক সফল হয়েছে যে আল্লাহর আনুগত্যে নিজেকে সমর্পণ করেছে এবং তাকে তার রিজক তার প্রয়োজন অনুপাতে যথেষ্ট পরিমাণে দেয়া হয়েছে, আর আল্লাহ তাকে যা দিয়েছেন তাতে তাকে তৃপ্ত করেছেন, আত্মতুষ্টি।
অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসাল গিনা আন কাসরাতিল আরাদ ওয়ালাকিনাল গিনা গিনান নাফস। ভোগ্যবস্তুর আধিক্য অভাব মুক্তি নয়, বরং অভাব মুক্তি হচ্ছে অন্তরের আর তুমি দুনিয়ার ব্যাপারে যদি জুহদ।